নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছায়ামার, সোনার দেহ করলাম ছায়ামার, সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ আরে মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজানব, উজাবতের নাই রে সাধু ঝাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় উজানব, উজাবতের নাই রে সাধু ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো অন্তর আমার ফেটে যাই গো, অন্তর আমার ফেটে যায়। মনের দুঃখ লইয়া গো মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়।
অসাধারণ প্রিয় দর্শক, গানটি ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমাদের চ্যানেলে সবসময় থাকবেন, আমাদের ফেসবুকে সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন।